আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের যাদের জিপিএ মার্কটা কম কিন্তু স্বপ্ন একটা পাবলিক ইউনিভার্সিটি, তো তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে গুচ্ছ ক। তো এই গুচ্ছ গ ভর্তি পরীক্ষা 25-26 সেশনের সকল বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের আবেদন যোগ্যতা থেকে শুরু করে মান বন্টন এবং তোমরা প্রিপারেশনের জন্য কোন বই ভালো করে পড়বা এবং লেটেস্ট যে আপডেটগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। গুচ্ছতে এই বছর কোন কোন ইউনিভার্সিটি থাকছে সেগুলো তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? চলো কথা না বাড়াই শুরু করি, এবং যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? তো আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে তোমাদের আবেদন যোগ্যতা। তো তোমরা আগেই বললাম যাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ মান কম, অন্যান্য ইউনিভার্সিটি দেখা যায় যে 8, 8.5 না হলে আবেদন করা যায় না, সেই ক্ষেত্রে তুমি গুচ্ছতে মাত্র তোমার যদি 7.50 এই জিপিএ থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবা। এবং একটা শর্ত দেওয়া আছে, সেটা অবশ্যই তোমাকে এসএসসি এবং এইচএসসিতে উভয় ক্ষেত্রে 3.50-র উপরে থাকতে হবে। তুমি একটাতে পাইছো মনে করো 5, আরেকটাতে পাইছো 2.5, এরকম থাকলে কিন্তু হবে না। তোমাকে অবশ্যই মিনিমাম 3.5 করে এসএসসি এবং এইচএসসিতে থাকতে হবে। এবং দুইটা যোগফল যদি তোমার 7.50 হয় তাহলে তুমি অবশ্যই পরীক্ষা দিতে পারবা। সাপোজ তোমার এসএসসিতে 3.50, এইচএসসিতে তোমার 4, তাহলে দুইটা যোগ করলে কিন্তু 7.50 তুমি পরীক্ষা দিতে পারবা। তো এই শর্তটা অবশ্যই ফিল আপ করতে হবে। সেকেন্ড আসো মান বন্টন। তো মান বন্টন নিয়ে অনেকে একটা কনফিউশন থাকো, সেটা আমি একটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে তোমাকে অবশ্যই পদার্থ এবং রসায়ন এটা তোমাকে অবশ্যই অবশ্যই দাগাতে হবে, মাস্ট এটা তোমাকে দাগাতে হবে। এই যে 50 মার্ক, এই 50 মার্ক মাস্ট তোমাকে দাগাতে হবে। এবার আসো দ্বিতীয় যে প্যারাটা খাও সেটা হচ্ছে জীববিজ্ঞান এবং গণিতের ক্ষেত্রে। তো এখানে একটা দারুণ একটা সুযোগ, সেটা তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখো সেখানে কিন্তু তোমার ফোর্থ সাবজেক্টটা তুমি স্কিপ করতে পারো, যেটা মেইন সাবজেক্ট থাকে সেটা তোমার অবশ্যই দাগাতে হয়। কিন্তু এইখানে তোমাদের মেইন সাবজেক্ট হোক বা ফোর্থ সাবজেক্ট হোক, তোমার যেটা ইচ্ছা তুমি স্কিপ করতে পারবা। সাপোজ তোমার বায়োলজি মেইন সাবজেক্ট, কিন্তু তুমি বায়োলজি পারতেছো না, তো তোমাকে অবশ্যই বা তুমি চাইলে বায়োলজি স্কিপ করতে পারবা। আবার মনে করো অনেকের ম্যাথটা ভুলে মেন সাবজেক্ট হয়ে যায়, বাট অ্যাডমিশনে এসে তারা পারে না, তার ক্ষেত্রেও তোমরা চাইলেই গণিতটা স্কিপ করতে পারবা। তার মানে জীববিজ্ঞান এবং গণিতের মধ্যে যে কোনো একটা দাগালেই তোমার হয়ে যাচ্ছে। এবার যেটা তুমি স্কিপ করছো ওইটার পরিবর্তে তুমি আবার চাইলে বাংলা অথবা ইংরেজি, তুমি যেটাতে বেশি মার্ক তুলতে পারবা সেটা তুমি দাগাতে পারবা, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করবা যেটা তুমি ভালো পারো, যেটা ভালো পারো, বাংলা যদি ভালো পারো তাহলে বাংলা দাগাবা, ইংরেজি ভালো পারলে অবশ্যই ইংলিশ দাগাবা। তোমার টার্গেট থাকতে হবে বাংলা ইংলিশ দাগে মার্কটা বেশি পাওয়া। তো যার মার্ক বেশি থাকবে সে আগে সাবজেক্ট পাবে। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে তুমি যে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের যে এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবো তা কিন্তু না, তোমার এখানে পরীক্ষা দেওয়ার পরে তুমি চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবে। অর্থাৎ তুমি বিজ্ঞানের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর পাশাপাশি তুমি সায়েন্স কমার্সের সাবজেক্টগুলোও তুমি কিন্তু চাইলে চয়েস দিতে পারবা। সাপোজ তুমি বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিলা, কিন্তু তুমি চাইলেই তুমি কিন্তু ল, তারপর ফিন্যান্স, এই যে অ্যাকাউন্টিং, এই টাইপের সাবজেক্টগুলোও কিন্তু চয়েস দিতে পারবা। এখান থেকে একটা বড় সুযোগ, তুমি আলাদাভাবে বিভাগ পরিবর্তন পরীক্ষা দিতে হবে না। যারা বিজ্ঞান আসো তারা বিজ্ঞানের পরীক্ষা দিতে হবে, এবং তুমি চাইলে রেজাল্টের পরে তুমি এখানে বিভাগ চেঞ্জ করে সাবজেক্ট চয়েস দিতে পারবা। এটা একটা বড় একটা সুযোগ। তার মানে যতগুলো সিট আছে সবগুলোই তুমি কিন্তু এলিজিবল হচ্ছ। আরেকটা বিষয়, তোমাদের কিন্তু গত বছর অর্থাৎ আমাদের যে 24-25 সেশনে কিন্তু 19টা বিশ্ববিদ্যালয় মিলে ভর্তি পরীক্ষা হয়েছে, 5টা বিশ্ববিদ্যালয় বাইর হয়ে চলে গেছিলো। তার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা ইউনিভার্সিটি, হাজী দানেশ, এই যে এই সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এই বছর একই সাথে পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু তোমাদের হচ্ছে একটা মিটিং হবে, ঠিক আছে? যদি কপাল ভালো থাকে তোমাদের, তাহলে অবশ্যই যে বাকি 5টা যে ইউনিভার্সিটি চলে গেছে, তার মানে 24টা বিশ্ববিদ্যালয় হয়তো GST অধিভুক্ত হতে পারে। তাহলে এটা হলে কিন্তু আলহামদুলিল্লাহ তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? অনেক বেশি ভালো হবে। তার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, খুলনা বিশ্ববিদ্যালয় আছে, হাজী দানেশ আছে। তাহলে যদি কোনোভাবে অ্যাড হয় তাহলে তোমাদের জন্য অনেক বেশি বেটার হবে, ঠিক আছে? তো সবাই বেশি বেশি দোয়া করতে থাকো যেন অ্যাড হয়ে যায়। তো এবার আসলে প্রয়োজনীয় বই, তোমরা কোন বইগুলো পড়বা, এবং এখানে কিন্তু একটা ট্রিক্স আছে, ঠিক আছে? একটা ট্রিক্স যদি খাটাইতে পারো তো গুচ্ছতে কিন্তু তুমি মিনিমাম দেখবা যে 50+ তুলে ফেলতে পারবা। আবার চান্স পাওয়ার জন্য তুমি যদি এখানে দেখো 45-50 এই মার্কের মধ্যে চান্স পাই কিন্তু একটা ভালো একটা সাবজেক্ট চলে আসে, ঠিক আছে? এই 45 থেকে 50 তুলতে পারলে একটা ভালো একটা সাবজেক্ট চলে আসে গুচ্ছতে। তার মানে বুঝতে পারছো এখানে চান্স পাওয়াটা কিন্তু অন্যান্য ভার্সিটি থেকে মোটামুটি ইজি। তোমার এখানে ফিজিক্স কেমিস্ট্রিতেই দেখো <clears throat> 50 mark, আবার কেউ গণিতে পড়ে আসো বাংলা ইংরেজিতে, এখানে যদি বেশি মার্ক তুলতে পারো তুমি চাইলেই সায়েন্সের সাবজেক্ট আসো না, তুমি চাইলে অন্য একটা সাবজেক্টে বা যেটা বিভাগ চেঞ্জ আর্টস বা কমার্সের সাবজেক্টগুলোতে চয়েস দিলে সেখানেও কিন্তু সাবজেক্ট চলে আসবে। তো এই ট্রিক্সগুলো তোমাকে খাটাইতে হবে, ঠিক আছে? এবার আসলে যে বইগুলো তুমি পড়বা, তো গুচ্ছের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো গুচ্ছতে তুমি এখানে 60% প্রশ্ন কমন পাবা গুচ্ছের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকে। গুচ্ছভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আছে তাদের বিগত সালের প্রশ্ন থেকে 60% প্রশ্ন একদম হুবহু কমন এবং টাইপ তুমি কমন পাবা। প্রশ্ন হুবহু, কিছু প্রশ্ন কমন আসবে, কিছু প্রশ্ন টাইপ কমন আসবে। তো শুধুমাত্র তুমি যদি GST-র যে কোশ্চেন ব্যাংকটা আছে, GST-র যে কোশ্চেন ব্যাংকটা আছে, GST-র যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো যদি তুমি সলভ করতে পারো, বিশেষ করে অ্যানালাইসিস করে সলভ করবা। অ্যানালাইসিস বলতে কীভাবে করবা, যখন দেখবে একটা টপিক থেকে প্রশ্ন আসছে, ফিজিক্সের একটা টপিক থেকে প্রশ্ন আসছে, তো ওই টপিকগুলো তুমি ভালো মতো বোঝার চেষ্টা করবা, টপিকগুলো দেখবা এবং এই টপিক্সের কনসেপ্টটা তুমি ক্লিয়ার রাখবা। তুমি প্রশ্ন মুখস্থ করে কিন্তু চান্স পাবা না, তোমাকে অবশ্যই কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? তাহলে তুমি কী করবা, GST অধিভুক্ত যে কোশ্চেনগুলো আছে সেগুলো খুব ভালো মতো সলভ করবা, পাশাপাশি টপিকগুলো অ্যানালাইসিস করবা, যে কনসেপ্টগুলো পাবা সেগুলো ক্লিয়ার করে ফেললেই তোমার মোটামুটি দেখবা যে 60% preparation, 60 to 70% preparation cover হয়ে যাবে। এবং বাকি 30% ভাই প্রিপারেশন কীভাবে নেব, বাকি 30% প্রশ্ন যেগুলো তোমার বাইরের যে সহায়ক বইগুলো থাকে, ঠিক আছে, সেগুলোতে প্রিপারেশন নেবা। বাকি যে অন্যান্য অধ্যায়ের যে কনসেপ্টগুলো আছে, ঠিক আছে, বিশেষ করে যে মেইন বই আছে, ঠিক আছে, মেইন বই, ঠিক আছে, মেইন বুক যেগুলো আছে সেগুলো তুমি পড়বা। পাশাপাশি আমাদের যে সহায়ক বই, তোমরা অনেক বই পড়ো, কেউ বায়োলজি পড়ো, কেউ দেখা গেলো কেউ হচ্ছে তোমার কি বলে বিচিত্রা সিরিজের বই পড়ো, কেউ আসপেক্ট সিরিজের বই পড়ো, তো যে কোনো বই পড়ো না কেন ওই বইগুলো ভালো করে কনসেপ্টগুলো ক্লিয়ার করে ফেলো, তাহলে বাকি 30%ও তোমার কভার হয়ে যাবে। বাট বললাম কি, চান্স পাইতে তোমার কিন্তু মাত্র 45 থেকে 50 মার্ক, এই মার্কটাই তোমার জন্য এনাফ, ঠিক আছে? বাট তুমি এই মার্কটা যদি এনশিওর করতে চাও তাহলে GST question bank যেটা আছে এটা খুব ভালো মতো সলভ করবা, ঠিক আছে? তো বিশেষ করে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিশেষ করে প্রযুক্তি যে প্রশ্ন ব্যাংকগুলো আছে, প্রযুক্তি বিষয় কী কী আছে, জাস্ট আছে, এখানে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি আছে। সাস্টের প্রশ্নগুলো দেখার দরকার নেই যদি সাস্ট না ঢোকে, যদি সাস্ট না ঢোকার সম্ভাবনা বেশি, যদি সাস্ট এর মধ্যে গুচ্ছের মধ্যে ঢোকে তাহলে সাস্টের প্রশ্ন অবশ্যই তোমার দেখতে হবে। আর যদি না ঢোকে তাহলে অবশ্যই জাহাঙ্গীরনগর জাস্টের প্রশ্ন দেখবা, মাওলানা ভাসানীর প্রশ্নগুলো দেখবা, আপনার বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো দেখবা। তো গুচ্ছ অধিভুক্ত যা যা ইউনিভার্সিটিগুলো আছে সেই প্রশ্নগুলো খুব ভালো মতো সলভ করলেই দেখবা যে এখানকে প্রশ্ন অনেক কভার হয়ে যাবে। আমি যদি লিখে দিই ইসলামিক ইউনিভার্সিটি দেখবা, ঠিক আছে, বেগম রোকেয়া ইউনিভার্সিটিগুলো দেখবা, তারপর হচ্ছে তোমাদের হচ্ছে জাস্টের কোশ্চেনগুলো ভালো মতো দেখবা, পাস্টের কোশ্চেনগুলো ভালো মতো দেখবা, মাওলানা ভাসানীর প্রশ্নগুলো ভালো মতো দেখবা। তো এই কয়টা ইউনিভার্সিটির প্রশ্নগুলো তোমাকে অবশ্যই ভালো করে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। যদি এগুলো প্রশ্ন ভালো মতো সলভ করতে পারো দেখবে যে অনেক প্রশ্ন এখান থেকে হুবহু কমন চলে আসবে। তো এই ট্রিক্সগুলো জাস্ট খাটাবা, দেখবা যে এখান থেকে প্রশ্ন চলে আসছে। তো জাস্ট চেষ্টা করবা হ্যান্ড ক্যালকুলেশনগুলো মাথায় রাখা। তো এখানে ম্যাথমেটিক্যাল পার্টগুলো কিন্তু দিবে, ঠিক আছে, গাণিতিক প্রশ্ন এখানে দিবে। তো অন্যান্য ভার্সিটি থেকে প্রশ্ন এখানে যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে, এই জন্য কাটমার্কটা কিন্তু কম হয়। তো ওই মার্কটা যদি তোমাকে এনশিওর করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে ভালো মতো কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার ছাড়া তুমি কিন্তু এখানে প্রশ্ন কমন দিলেও অ্যান্সার করে আসতে পারবা না। প্রশ্ন টাইপ সেম আছে, প্রশ্ন একটু ঘুরাই দিল, মান চেঞ্জ করলে তুমি কিন্তু পারবা না, ঠিক আছে। তো তোমার যারা সেকেন্ড টাইমার আছো, যারা 24-25 সেশনে একবার পরীক্ষা দিছো, তাদের তো একটা ভালো একটা ধারণা আছে। তো তোমাদের প্রিপারেশনটার জন্য কিন্তু আমরা সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ খুলছি। এটাতে চাইলে 24 ব্যাচ 25 ব্যাচ দুজনাই ভর্তি হতে পারবা। যারা গুচ্ছ পরীক্ষা দিবা তাদের এই সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে ভর্তি হলে হয়ে যাবে। সেকেন্ড টাইমারদের সাথেই তোমরা একদম নতুন করে শুরু করতে পারবা। জাস্ট আমাদের দুইটা এক্সাম নেওয়া হয়েছে, তো তোমরা চাইলে কিন্তু একদম প্রথম থেকে এক্সামগুলো দিয়ে প্রিপারেশন যাচাই করতে পারবা। তো আমাদের যে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচটা আছে এটা কিন্তু একদম আগামী গুচ্ছ ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমাদের এখানে চলবে। তো যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স চেক করো, প্রথম কমেন্ট চেক করো, সেখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো তোমরা চাইলেই সেখান থেকে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। তো যারা যারা ভর্তি হবা, যারা যারা গুচ্ছ পরীক্ষা দিবা তারা এই ট্রিক্সগুলো খাটাতে পারো, ঠিক আছে। বেশি বেশি কোশ্চেনগুলো সলভ করবা, বিজ্ঞান ও প্রযুক্তি প্রশ্নগুলো দেখবা, পাশাপাশি তোমার হচ্ছে বেগম রোকেয়া এবং ইসলামিক ইউনিভার্সিটি, বরিশাল ইউনিভার্সিটি, এই কটা প্রশ্নগুলো দেখলেই এগুলো যদি অ্যানালাইসিস করতে পারো, টপিক কোনগুলো আসছে দেখতে পারো, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা কমন পাবা, ঠিক আছে। আর গুচ্ছ নিয়ে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা তারা অবশ্যই ফার্স্ট কমেন্টে দেখা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে ক্লিক করতে পারো, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেটাতেও তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, পরবর্তীতে সকল আপডেট তোমরা এখানে পেয়ে যাবা। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।